আছেন তো আমার যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না কেউ যদি থাকেন যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন আর সব কিছু জেনে শুনে যে আমাকে বিয়ে করব তার সাথে আমি বিয়ে বসব আপনার নাম কি আপু আমার নাম হচ্ছে তামান্না আপনি কোথা থেকে আসছেন আমি দেশে থেকে আসছি গ্রামের নাম কোথায় আপনার আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর খরিপুর জি আচ্ছা আপনি হঠাৎ করে প্রতিবেদনে কেন আসলেন ভাইয়া প্রতিবেদনে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের অনেক প্রতিবেদন দেখি তো এজন্য আর কি আমি আর আশা হয়েছে প্রতিবেদনে তো দেশি না বিদেশি সে দেশি থাক বিদেশি থাক কোনো সমস্যা নেই সে যদি বাংলাদেশী হয় তাহলে আরো ভালো কেন বাংলাদেশী ছেলেরা কীরকম ভালোবাসাতে ভালো আরো ভালো হ্যাঁ ভালোবাসে বলতে দেখা গেছে ধরেন আমার বিয়ে হলো বাংলাদেশে থাকলাম স্বামীকে নিয়ে ঠিক আছে যেন মা বাবাও দেখতে পারলাম আর বিদেশিকে ভালোবাসলে দেখা গেছে বিয়ে করলে তারা হয়তো অনেকে বলে যেন বিদেশি নিয়ে যাবে তখন তো আর মা বাবাকে দেখতে পারবো না এই জন্য আর কি দেশি হলে ভালো হয় সবচেয়ে যেন মা বাবাকে দেখতে পারবো মা বাবার কিছু হলে আমি জানতে পারবো যেতে পারবো তাড়াতাড়ি আপনার পড়ালেখা কত দূর আপু আমি পড়ালেখা করেছি ক্লাস 8 তোমার ক্লাস 8 পর্যন্ত জি তাই আর পড়লেন না কেন জি আর পড়ালেখা করলেন না কেন না বাবা মা পড়াইতে পারে না এজন্য আর কি পড়ালেখা করি নাই পড় লেখা কোরনা পার্তো কিন্তু আপনি করবেন না কারণ আপনার বয়স বেশি হয়ে যাচ্ছে এজন্য এত মনে না বয়স বেশি হওয়ার বলতে দেখা গেছে বাবা মার এরকম কোনো অর্থ সম্পত্তি নেই আর পরানের মতো আমার বাবার কোনো রকমই নেই এজন্য আমার বাবা আমাকে পড়া লেখা করায়নি যতটুক পারছ ততটুকুই পড়ে করে হয় তো চাকরি বাকরির একটা ছামেলা কি खुशखबरी নেওয়াটা হ্যাঁ টাকা ছাড়া চাকরি হয় না তাই না জি জি ইচ্ছা ছিল মানে ইচ্ছা ছিল পড়ালেখা করার জন্য পড়াতে পারেনি তো কেন পড়লেন না তাহলে ওই যে বললাম না টাকা পয়সার অভাবে টাকা পয়সার অভাবে লেখা করলেন না জি আচ্ছা তো আপনার এখন বাংলাদেশি ছেলে হলে হবে তাই না হ্যাঁ তো আপনার সাথে মনে করেন যে টাইম পাস যদি করার একটা ছেলে যদি হয় তাহলে না না ভাইয়া আমি টাইম পাস করব না ঠিক আছে যে আমাকে ভালোবাসবে তাকেই আমি ভালোবাসবো কিন্তু আমি টাইম পাস করার মতো মেয়ে না আর আমি টাইম পাস করতে চাইও না ঠিক আছে তো আমি এমন একজনকে চাচ্ছি যে আমার পাশে থাকবে সব সময় সারা জীবন এবং কি আমার মা বাবাকে দেখবে ভাই বোনকে দেখবে সে তার মা বাবার মতো করে আমার মা বাবাকে রাখবে তার মা বাবাকে আবার আমি আমি তার আমার মা বাবার মতো করে রাখব। এরকম যদি লোক হয় তাহলে তাকে আমি বিয়ে করব। আচ্ছা তো আপনাকে পাইতে হলে আপনার সাথে যোগাযোগটা করবে কিভাবে এই যে ভিডিওটা শেয়ার করব শেয়ার করার পরে তারপরে দেখা গেছে সেই নাম্বার খুঁজে পাবে ওই নাম্বারই আমাকে ফোন দিবেন এর আগে কি আপনি কখনো প্রতিবেদন আসছিলেন হ্যাঁ ভাই আমি কয়েকটা প্রতিবেদন পড়ছিলাম কিন্তু এরকম মনের মানুষ খুঁজে পাইনি কেন পেলেন না আপনি ভুল ছিল নাকি সেটাই তো মানে কথা যেন কেন পেলাম না হয়তো মনে হয় কারো আমার পছন্দ হয় না এজন্য আমি পাই না ধন্যবাদ আপু